নমস্কার বন্ধুরা, ফার্মার লাইফ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটি নতুন ভিডিও, এটা হচ্ছে টমেটোর আপডেট দেওয়ার জন্য। ভিডিওটা কীরকম টমেটো গাছে টমেটো রয়েছে এবং টমেটো বিক্রি করছি, টমেটো প্রায় আটত্রিশ চল্লিশ টাকা করে, এবং আজকে শামুকতলা বাজারে পঁয়ত্রিশ করে গেছে, কিন্তু যেগুলো একটু কাঁচা টাইপের, মানে অর্ধেক কাঁচা অর্ধেক পাকা, ঠিকমতো রং হয়নি, সেগুলো পঁয়ত্রিশ, আর ভালো কোয়ালিটির যেগুলো সেগুলো চল্লিশ। আর বাইরে থেকে যে বাইরে থেকে যে টমেটোগুলো আসে সেগুলো তিরিশ, আঠাশ, তিরিশ, পঁচিশ এভাবে বিক্রি হচ্ছে। আমাদের লোকাল এরিয়ার টমেটো কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ শামুকতলা বাজারে আজকে আজকে যেটা রেট, কিন্তু কামাখ্যাগুড়িতে চল্লিশের উপরে রয়েছে বাজার। আর টমেটোর চাহিদাটা কিন্তু কিন্তু কম একটু, যেহেতু রেটটা বেশি, সব দোকানদার নিতে চায় না, কাস্টমার খাচ্ছে কম, সে হচ্ছে মেন একটা ব্যাপার। আর আমার টমেটোর ফলনটা আমি দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ফলনের কোথাও কমি নেই, হ্যাঁ প্রচুর ফলন রয়েছে টমেটো গাছে, প্রচুর টমেটো রয়েছে, দেখতে পাচ্ছেন উপর নিচ ভিতরে শুধু টমেটো। দেখাবো, আমি তো সেরকম ক্যামেরাম্যান নই, তো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, এই দেখুন থোকায় থোকায় টমেটো, একটা থোকায় কতগুলো করে টমেটো দেখতে পাচ্ছেন, প্রচুর টমেটো রয়েছে। এই আগামীকালকে আবার হারভেস্ট করব। এই যে এগুলো হারভেস্ট করা যায়, ঠিক আছে। যে টমেটোটা ছোটো দেখে দেখতে ছোটো মনে হচ্ছে, কিন্তু এটা হারভেস্ট করা যায়, এটা বাড়তি হয়ে গেছে। কিছু কিছু টমেটো এরকম রয়েছে। এই যে টমেটোগুলো পেছনে এগুলো বাড়তি, মানে পুরো হয়েছে, এগুলো তোলা যায়, মানে ম্যাচুরেট হয়েছে এগুলো। এই দেখতে পাচ্ছেন ভিতরে আরো, হ্যাঁ ভিতরে রয়েছে, এই দেখতে পাচ্ছেন যেগুলো টমেটো, এগুলো হারভেস্টের মতো হয়ে গেছে, যে হারভেস্টের করার মতো হয়ে গেছে, যে এটা হারভেস্ট করা যায়। হ্যাঁ, তো প্রতি থোকা থেকে প্রায় দুটি করে হারভেস্ট করা যায় এরকম, দেখতে পাচ্ছেন টমেটো, শুধু টমেটো, পুরো নিচে টমেটো। আজকে এই টমেটো খেতে জল দেওয়া হবে। তো এই দেখতে পাচ্ছেন শুধু টমেটো আর টমেটো। অনেকে আছে পাতা কেটে দেয়, তো পাতা কাটার সময় নেই। হ্যাঁ, এই এই থোকাটা দেখে, এই যে এই থোকা থেকে তিনটে টমেটো হারভেস্ট হয়েছে, এক দুই তিনটা হারভেস্ট হয়েছে। এখন এই চারটা, এই চারটা একসাথে হারভেস্ট করা যায়, মানে সাতটা, একটা থোকা থেকে সাতটা টমেটো। আর উপরের দিকে টমেটোগুলো সাইজ তো নিচেরগুলোর মতো হবে না, তারপরে ভালো হবে। হ্যাঁ, টমেটো বাধাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
যে দেখুন টমেটোতে কি পরিমাণ টমেটো রয়েছে। হ্যাঁ, মানে চোখে না দেখলে এই মুখের কথা কেউ বিশ্বাস করতে চায় না, আর ভিডিও দেখে মনে করে যে ভিডিওগুলো মনে হয় এডিটিং করা, কাটছাট করা, এরকম মনে করে। তো যে যাই মনে করুক, আমারটা আমি দেখিয়ে যাই। আপনাদের যাদের দেখার ইচ্ছা আছে দেখুন, কিছু জানার ইচ্ছা আছে জানুন। আর যারা করতে পারেন তারা তো ভালো, তাদেরকে কিছু বলবো না। যারা নতুন চাষি রয়েছেন, সব কিছু ট্রাই করছেন, তারা আমার চ্যানেলটি ফলো করতে পারেন, কাজে আসবে। আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজে আসলেও কিছু কিছু ক্ষেত্রে উপকার হতে পারে, সেটা আমি বলতে পারি। তো আপনার একটা মোটিভেশন হতে পারে চাষবাসের দিকে। হুম, তো আমি কিন্তু আমার সংসার চালাচ্ছি, আমার যে পরিবার সেটা কৃষিকাজের উপর সামান্য কয়েক বিঘা জমির উপর নির্ভর করেই চলছে, আর ভালোভাবে চলছে, যেটা আমি বলতে পারি। তো এই হচ্ছে টমেটোর আপডেট। আর এদিকে দেখতে পাচ্ছেন করলা, দেখতে পাচ্ছেন গাছ কীরকম হয়েছে। এটা কিন্তু আমার না, এটা আমার পাশেরই এক কৃষক, তার করলা এটা। আর আমার কলা গাছও প্রায় এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন যে এই গাছটা এরকমই হয়ে গেছে। তো এগুলো সার দেওয়ার উপযোগী হয়েছে, এই সার এনে রেখেছে বস্তার মধ্যে, দেখতে পাচ্ছেন সার দেবে। আর আপনাদেরকে ফলন দেখাচ্ছে। এই কিনে এই সাইডের গাছগুলো একটু জল কম পায়, তো এদিকে ড্রেন মাটিটা উঁচু, এই কারণে এদিকের গাছগুলো দেখতে পাচ্ছেন যে রসের ভাবে এরকম হয়েছে, জল দিতে হবে আবার। হুম, আর দেখতে পাচ্ছেন টমেটো, কী হারে টমেটো রয়েছে। মানুষের মতো দেখিয়ে বলবো না অমুক এত হয়েছে অত হয়েছে, দেখে তারপরেই বলবো। আর দেখতে পাচ্ছেন টমেটো, শুধু থোকায় থোকায় টমেটো, আর কিছু নেই, শুধু টমেটো। এবং সবগুলো কিন্তু ম্যাচুরেট হয়নি, ম্যাচুরেট হয়ে যাওয়ার পর শুধু দেখতে পাবেন যে শুধু টমেটো রয়েছে। সবগুলো যখন ম্যাচুরেট হবে তখন টমেটোটা চোখে ভাসবে আরও বেশি। আর এখানে কিন্তু সেরকম কোনো ট্রিটমেন্ট নেই। ডেলিকে দুবার স্প্রে করা হয়েছে, ফেন্স কুইক একবার স্প্রে করেছি, আর ছোটোবেলা তো পারফেক্ট সুপার এসব দিয়ে কাজ হয়ে গেছে। তারপর এর ফাঙ্গিসাইড এলিট ব্যবহার করেছে, ইনফিনিটো আর রিডোমিল গোল্ড, তার উপরে কোনো কিছু ব্যবহার করা হয়নি। হ্যাঁ, আর যে হিসেবে গাছ হয়েছে, ফলন হয়েছে। আর আমার লাইনগুলো অনেক ঘন রয়েছে, এই লাইন থেকে লাইন চার ফিটেরও কম রয়েছে। এই লাইনগুলো এক লাইন থেকে আর লাইন চার ফিটেরও কম রয়েছে, গাছ থেকে গাছের দূরত্ব চার ফিটের মতো রয়েছে, তো সেটা একটু ঘন ঘন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফলন, টমেটো গাছের ফল দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে ফল, দেখুন, আমি এক আমাদের ইন্ডিয়ার চাষি ভাই রয়েছে তাদেরকে বলবো, এবং বাংলাদেশ থেকে যারা রয়েছে তাদেরকে বলবো, দেখুন ফল এখানে হারভেস্ট করা হয়েছে, একটা দুটো ফল হারভেস্ট হয়েছে, এখান থেকে দুটো ফল হারভেস্ট হয়েছে। হুম, এই হচ্ছে ফল সেটিং, দেখতে পাচ্ছেন গাছে শুধু টমেটো রয়েছে, শুধু এক জায়গায় নেই, সম্পূর্ণ জায়গাতেই দেখতে পাচ্ছেন টমেটো, শুধু টমেটো, তো বাইরে উপরে নিচে শুধু টমেটো রয়েছে। দেখুন টমেটো, থোকায় থোকায় টমেটো যে, হুম টমেটো। এখন চল্লিশ টাকা ধরুন যদি বাজার আছে, তো আমি এগুলো যদি পনেরো টাকা আস্তে আস্তে মাল শেষ করতে যদি পারি তাহলে তো ভালোই। এই যে এক দুটো পোকা ধরেছে, এই যে এগুলো কোনো ব্যাপার না, দু একটা হঠাৎ হয়েছে। সাইজ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হারভেস্টের মতো হয়ে গেছে। হুম, এই হচ্ছে ব্যাপার। তো দেখতে পাচ্ছেন ফলন টমেটোর, যা বলি তা করে দেখাই। হুম, আর টমেটোটা এবার আমার কম হয়ে গেছে, তো যদি এক দেড় বিঘে থাকতো তো শশা এবার প্ল্যানটা অন্যরকম ছিল, যে শশা খেতে করলা লাগাবো, জমির কম, জমি কম ছিল সেই হিসেবে লাগিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আর তিন বিঘে জমি লিজ নিলাম। তো সেক্ষেত্রে আমি ভাবছি এখন যদি টমেটোটা করার প্ল্যান ছিল এক বিঘে, সেটা করতাম ভালো হতো। তো জমির অভাবের জন্য করতে পারিনি। তো আমাদের মতো ছোটো কৃষকদের সেটাই সমস্যা, নিজস্ব জমি নেই, জমি লিজ নিয়ে আমাদের চাষবাস করতে হয়। জমি দিচ্ছে, এক দু বছর চাষ করার পর আবার মালিক জমি নিয়ে নিচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের হাতে কিছু নেই। এই হচ্ছে আমাদের সমস্যা, জমি। জমি হচ্ছে এমন একটা জিনিস যেটা অবিনশ্বর, যেটা কোনোদিন নষ্ট হয় না। গাড়ি বাড়ি চাকরি সব চলে যাবে, কিন্তু জমি যাওয়ার মতো নয়। যে একবার জমির গুণটা বুঝবে, জমি কি জিনিস, সেই জমির পিছু ছাড়বে না। তো এই হচ্ছে আপডেট, আজকে টমেটোর আপডেট এই হচ্ছে। সমস্ত গাছে ফল দেখতে পারবেন, দেখুন শুধু ফল, ফল আর ফল, মানে গাছের ওয়েট নিতে পারছে না, এত ওয়েট হয়েছে গাছ, হুম নিতে পারছে না।
তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে চাষবাস করুন, ধৈর্য ধরে চাষবাস করুন, একবার করে লস খেয়ে ছেড়ে দেবেন না। আর সফলতা একবারে আসে না, হ্যাঁ, একটাতে লস হলো একটাতে লাভ হবে, এই হচ্ছে চাষবাস। আর ভেবে চিন্তে করতে হবে। এখন টমেটোর চারা করতে পারেন অনেকেই, তো এখন করলে মোটামুটি ভালোই রেট পাবেন। তো ফেব্রুয়ারিতে যারা চারা করতে পারবেন, করতে করতে পারেন, তো ফেব্রুয়ারিতে করলে আরও রেটটা ভালো পাবেন, আমি বলতে পারি। বাজারটা প্রতিবারই ফলো করি, সেই হিসাবে বলছি যে ফেব্রুয়ারির দিকে বা জানুয়ারির শেষের দিকে চারা করলে, মানে বীজ পাতলে টমেটো রেটটা ভালো পাবেন। তো তখনকার জন্য ফেব্রুয়ারিতে চারা করলে আপনারা অভিনব একটা জাত রয়েছে সিনজেন্টা কোম্পানি, সেটা করতে পারেন। তো এই হচ্ছে আপডেট ফল সেটিং, দেখতে পাচ্ছেন শুধু টমেটো আর টমেটো, যেদিকে তাকাবেন টমেটো, জি দেখুন শুধু টমেটো। তো কি বলবো, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।